কোরআন শিক্ষার আজকে গুরুত্বপূর্ণ একটি নিয়ম শিক্ষা করব, যেটা নিয়ে অনেকে মতানৈক্য করে। যারা একেবারে বিগিনার আছে তারা করে, কিন্তু যারা বুঝে তারা করে না। আর আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনারও এই প্রশ্নের উত্তর আপনি নিজে নিজে পেয়ে যাবেন। দেখেন এই একটা লাইন, এটা আপনি সুন্দরভাবে রিডিং পড়বেন। যজম ওয়ালা হরফের পর তাসদিদ থাকলে ওই যজম ওয়ালা হরফ পড়া যায় না। যখন আপনি প্র্যাকটিক্যালে দেখবেন তখন আরো ভালোভাবে বুঝতে পারবেন। আমি আরো আবার বলছি, যজম ওয়ালা হরফের পর তাসদিদ থাকলে ওই যজম ওয়ালা হরফ পড়া যায় না। যজমওয়ালা হরফ কোথায়? এই যজমওয়ালা হরফের পরে তাসদিদ থাকলে কি বলা হয়েছে ওখানে? যজমওয়ালা হরফের পরেই তাসদিদ থাকলে। এখানে দেখেন এই যজমওয়ালা হরফ আর এই হচ্ছে তাসদিদওয়ালা হরফ। তাহলে আবার কি বলছে? থাকলে ওই যজমওয়ালা হরফ পড়া যায় না। এইখানে যজমওয়ালা হরফ এটা পড়া যাবে না। আমরা বানান করি, সূরা কাফিরুনের ভিতরে এই শব্দটা আছে, আইন জবর আ। এখন বা দাল নাকি বা তা পড়ব? বা তা পড়ব, দাল বাদ যাবে। এখানে এই কথাটাই বলা হয়েছে যে পাশাপাশি যজমওয়ালা হরফের পরে যদি তাসদিদওয়ালা হরফ থাকে তাহলে যজমওয়ালা হরফ বাদ যাবে আর তাসদিদওয়ালা হরফ আপনাকে পড়তে হবে। তাহলে আইন জবর আ, বা তা জবর বাত, আবাদ তা মিম পেশ তুম, আবাদ তুম, আবাদ তুম। অ জবর ওয়া, এই আইন এই তাকে ধরবে, দাল বাদ যাবে, তাসদিদ ওয়ালা হরফ পড়তে হবে, যজমওয়ালা হরফ বাদ যাবে। অ জবর ওয়া, আইন তা জবর আত, ওয়া আত তা পেশ তু, ওয়া আত তু কাফ মিম পেশ কুম, ওয়া আত তুকুম, ওয়া আত তুকুম। হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা, হা এই তা ধরবে, হা তা জবর হাত, আশহাদ তা পেশ তু, আশহাদ তু কাফ মিম পেশ কুম, আশহাদতুকুম, আশহাদতুকুম। হামজা পেশ উ, জিম ইয়াজের জি, টান হবে এখানে, উজি, বা দাল, বা দাল জবর বাদ, যজমলা হরফ বাদ যাবে, উজি বাদ, দাল আইন জবর দা, ওয়াও জবর ওয়া, উজিবাদ দা ওয়া, তা পেশ তু, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, দাওয়াতুকুমা, উজিবাদ দাওয়াতুকুমা। শব্দটা আবার পড়েন, উজিবাদ দাওয়াতুকুমা।
হামজা জাল জের ইজ, হামজা জাল জের ইজ, হামজা ইয়া জবর I, is I, ইয়া তা, ইয়া তা জবর ইয়াদ, ইজ আইয়াদ, তা পেশ তু, কাফ জবর কা, ইজ আইয়াদ তুকা, ইজ আইয়াদ তুকা, দাল হরফ বাদ যাবে। ইজ আইয়াদ তুকা, ইজ আইয়াদ তুকা। মিম র ধরবে, মিম র ধরবে, মিম র জের মির, র বা জবর রব, মির রব বা জের বি, মির রব বি হা মিম জের হিম, মির রব্বিহিম, মির রব্বিহিম। মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন, হা পেশ হু, মিল্লাদুনহু, মিল্লাদুনহু। এখানে মিম লাম ধরবে, নুন বাদ যাবে, কারণ জজমওয়ালা হরফ বাদ যায় যদি পাশে তাসদিদ ওয়ালা হরফ থাকে। তাহলে এইভাবে আপনারা যেখানেই পবিত্র কোরআনুল কারিমে এই শব্দগুলি পাবেন ঠিক এভাবেই পড়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারিম সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন, আমিন।